জগদীপ ধনকর দেশের উপরাষ্ট্রপতি আচমকাই পদত্যাগ করেছেন, তাই নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল। যে ভদ্রলোক বিকেল সাড়ে চারটের সময়ও পার্লামেন্ট বিল্ডিং অর্থাৎ সংসদ ভবন ছেড়ে বেরোনোর সময় পর্যন্ত কোনো কিছু বলেননি, কেন হঠাৎ রাত নটা পঁচিশ মিনিটে তিনি টুইটারে মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন যে তিনি স্বাস্থ্যের কারণে ইস্তফা দিচ্ছেন উপরাষ্ট্রপতির পদ থেকে। দেখুন, উপরাষ্ট্রপতি ভারতের সংবিধান অনুযায়ী দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ এবং তিনি রাজ্যসভা পরিচালনা করেন। কি এমন হলো জগদীপ ধনকরের, যিনি বিজেপির এত বিশ্বস্ত লোক ছিলেন, যাকে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে উত্ত্যক্ত করার কারণে পুরস্কার স্বরূপ দিল্লিতে উপরাষ্ট্রপতি পদে বসানো হয়েছিল, যে তিনি পদ ছেড়ে দিলেন। অনেকগুলো থিওরি বাজারে ঘুরছে, তার মধ্যে একটা হতে পারে, সবাই বলছে যেহেতু বিহার নির্বাচন এগিয়ে আসছে এবং বিহারে বিজেপি আর নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদে চায় না, তাই নীতিশ কুমারকে ভাইস প্রেসিডেন্ট পদে বসানোর জন্যই জগদীপ ধনকরকে ইস্তফা দিতে বলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার বিকেলে সাংবাদিক সম্মেলনে প্রশ্নের উত্তরে বলেছেন, স্বাস্থ্যের কারণে অন্তত জগদীপ ধনকর ইস্তফা দেননি। অর্থাৎ এটা পরিষ্কার, যা মুখে বলা হচ্ছে সেই কারণে জগদীপ ধনকর ইস্তফা দেননি। তাহলে কেন তিনি ইস্তফা দিলেন, এই প্রশ্ন উঠবেই। আরেকটি থিওরি হচ্ছে যে রাজ্যসভায় রাজ্যসভায় বিরোধী সাংসদরা যখন দিল্লি হাইকোর্টের বিচারপতি বর্মার বিরুদ্ধে ইমপিচমেন্টের নোটিশ আনেন, সেটা জগদীপ ধনকর গ্রহণ করে নিয়েছিলেন বলে বিজেপি তার উপর রুষ্ট হয়েছিল। কারণ বিজেপি চেয়েছিল যে সরকার অর্থাৎ বিজেপি বিচারপতি ভার্মার বিরুদ্ধে যে ইমপিচমেন্টের প্রস্তাব আনবে সেই প্রস্তাবের উপরই বিতর্ক হবে এবং তাহলে শাসক পক্ষ বিরোধীদের অর্থাৎ মূলত কংগ্রেস, তৃণমূল, এনসিপির মতো দলগুলোকে দুর্নীতির প্রশ্নে চেপে ধরবে এবং বলবে যে দেখো আমরা কত দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, একজন বিচারপতিকেও ইমপিচ করছি। কিন্তু জগদীপ ধনকর সোমবার দুপুরে বিরোধী সাংসদদের আনা প্রস্তাব আচমকাই গ্রহণ করে নেওয়াতে বিজেপির হাত থেকে সেই সুযোগ হাতছাড়া হয়ে যায়।
এতে অসন্তুষ্ট বিজেপি নেতারা, অর্থাৎ রাজ্যসভায় বিজেপির দলনেতা জেপি নাড্ডা এবং সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু বিকেলবেলা বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে, অর্থাৎ যে কমিটি সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যসভা চলে সেই মিটিংয়ে আসেনি। জগদীপ ধনকর এতে অপমানিত বোধ করেছিলেন। আরও একটি থিওরি হচ্ছে বিজেপি হয়তো এর চাইতেও কোনো চরম পদক্ষেপের কথা ভাবছিল। যেহেতু জগদীপ ধনকর তাদের এই রাজ্যসভার বিষয়ে তাদের যে পরিকল্পনা ছিল সেটাতে জল ঢেলে দিয়েছিল, সেহেতু সন্ধেবেলা হয়তো জগদীপ ধনকরের কাছে খবর গিয়েছিল যে তাকে ইমপিচমেন্টের জন্য, ভাবুন, জগদীপ ধনকরকে ইমপিচমেন্টের জন্য শাসক দলই প্রস্তাব আনতে পারে। এর আগে রাজ্যসভার বিরোধী সাংসদরা জগদীপ ধনকরের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রস্তাব এনেছিলেন, অবশ্যই যেটা শাসকদের সমর্থনে খারিজ হয়ে যায়। কিন্তু এবার বিজেপি ইমপিচমেন্টের প্রস্তাব আনলে জগদীপ ধনকরের ইমপিচমেন্ট বাধ্যতামূলক ছিল। জগদীপ ধনকর সেই অপদস্থতা এড়াতেই রাত্রিবেলা ইস্তফা দিয়ে দেন। দেখুন, জগদীপ ধনকর যাকে একসময় কিষান কা পুত্তর, ভূমিপুত্র ইত্যাদি বিভিন্ন কিছু বলে বিজেপির শীর্ষ নেতৃত্ব প্রশংসা করত, সেই জগদীপ ধনকরের ইস্তফার পরে প্রায় পনেরো ঘন্টা পরে নরেন্দ্র মোদী প্রথম কোনো প্রতিক্রিয়া জানান। যে নরেন্দ্র মোদী কুচবিহারের ট্রাক্টর দুর্ঘটনা ঘটলেও সঙ্গে সঙ্গে টুইট করেন, তিনি দেশের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদাধিকারীর পদত্যাগে কেন কোনো প্রতিক্রিয়া জানালেন না? তাহলে কি বিজেপি সত্যি সত্যি চাইছিল যে জগদীপ ধনকর সরে যাক, বা বিজেপির পরিকল্পনা ছিল জগদীপ ধনকরকে অপদস্থ করার বা ইমপিচ করার? আমরা এখনো জানি না, কিন্তু পুরোটাই রহস্যাবৃত। বিরোধী সাংসদরা, কংগ্রেসের লোকরা তো পরিষ্কারই বলছেন যা দেখা যাচ্ছে তা নয়। আবার অনেকে মনে করছেন যেহেতু আরএসএস এর প্রধান মোহন ভাগবতের সঙ্গে নরেন্দ্র মোদীর টানাপোড়েন চলছিল এবং দুজনেই সেপ্টেম্বর মাসে পঁচাত্তরে পা দেবেন, মোহন ভাগবত আগে, নরেন্দ্র মোদী তার ছদিন পরে, তার আগে চুয়াত্তর বছর বয়সী জগদীপ ধনকরকে স্বাস্থ্যের কারণ দেখিয়ে পদত্যাগ করিয়ে মোহন ভাগবত আসলে নরেন্দ্র মোদীর উপর চাপ তৈরি করলেন। কোনটা কোনোটাই পরিষ্কার নয় যে কি হয়েছে, কিন্তু এটা পরিষ্কার, অন্তত জগদীপ ধনকরের উদাহরণ দেখে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বাকি সকলের এটা বোঝা উচিত, তুমি বিজেপির যতই পারপাস সার্ভ করো, যেদিন বিজেপির মনে হবে তুমি তার একটা কথাও শোনোনি, সেদিন তোমাকে এইভাবেই অপমানজনকভাবে সরে যেতে হবে কয়েক ঘন্টার নোটিশে। এই জগদীপ ধনকর একসময় পশ্চিমবঙ্গের রাজভবনে বসে সবাইকে সংবিধানের পাঠ দেওয়াতেন।
প্রায় রাজ্যে সমান্তরাল প্রশাসন চালু করে দিয়েছিলেন। দু হাজার একুশের নির্বাচনের পর তিনি জেলায় জেলায় ঘুরতে বেরিয়ে পড়েছিলেন, কোথায় কারা নাকি ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্ত। সেই জগদীপ ধনকরের মাত্র চার ঘন্টার মধ্যে এরকম আচমকা এবং হয়তো অপমানজনক অপসারণ। ভুলে যাবেন না, ঠিক ওই দিনই রাজ্যসভায় দাঁড়িয়ে জেপি নড্ডা আঙুল উঁচিয়ে বলেছিলেন, যা আমি বলবো তাই একমাত্র রেকর্ড হবে। জেপি নাড্ডা বিজেপি সভাপতি, পাওয়ারফুল ম্যান, হেভিওয়েট নেতা, তিনি এটা বলেছিলেন। কিন্তু সংবিধান অনুযায়ী, রাজ্যসভার নিয়মকানুন অনুযায়ী রাজ্যসভায় কোনটা রেকর্ড হবে সেটা ঠিক করবেন একমাত্র একমাত্র রাজ্যসভার চেয়ারপারসন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। চোখের উপর জেপি নাড্ডার আঙুল নাচানো, না বিচারপতি ভার্মার নোটিশ, বিচারপতি ভার্মার ইমপিচমেন্ট নোটিশ বিরোধীদের কাছ থেকে তিনি গ্রহণ করে নেওয়া, কোনটা জগদীপ ধনকরের উপরাষ্ট্রপতি পদের মেয়াদকে শেষ করে দিল? মাত্র কিছুদিন আগে, বারো দিন আগে জগদীপ ধনকর বলেছিলেন, আমি দু হাজার সাতাশ অব্দি আমার টার্ম পুরো করবই, ঈশ্বর চাইলে আমি আমার টার্ম পুরো করব। কিন্তু দু হাজার পঁচিশের একুশে জুলাই সেই তাকে পদত্যাগ করে চলে যেতে হলো। ঈশ্বর নয়, বিজেপির নির্দেশে। কেন বিজেপি জগদীপ ধনকরকে সরিয়ে দিল তার রহস্য থাকল। কিন্তু আবারও বলছি, যারা বিজেপির হয়ে দালালি করেন, যারা বিজেপির হয়ে রাজাকারদের মতো কাজ করেন, তারা যেন মাথায় রাখেন এটাই পরিণতি হয় জগদীপ ধনকরদের। যদি আপনার শিরদাঁড়া, শিরদাঁড়াটা ওই আরজিকর আন্দোলনের দেখানোর মতো না, যদি আপনার শিরদাঁড়া সোজা থাকে তাহলে জগদীপ ধনকরের মতো আপনাকে সরে যেতে হয় না। জগদীপ ধনকর এমনিতে একটু ঝুঁকে হাঁটতেন, কে জানতো যে তার সেই ঝোঁকা, আরও ঝোঁকা বিজেপি শেষ পর্যন্ত মেনে নিতে পারল না। রাজাকার হওয়ার, দালাল হওয়ার ইচ্ছে থাকলে জগদীপ ধনকরকে দেখে শিখে নেওয়া উচিত পরিণতি কি হতে পারে।